ড.ইউনুসের বিদেশে সফরে যাওয়া মানেই ধামাকা। ড.ইউনুস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার পরে মোদি বলেছে ইন্ডিয়ার সম্পর্ক বাংলাদেশের সাথে, কোনো ব্যক্তি বা দলের সাথে না। এটার দ্বারা বোঝা যাচ্ছে আপার জন্য ইন্ডিয়ার ভাত আপাতত বন্ধ হচ্ছে। আপা এবং আওয়ামী লীগের প্রয়োজন ও ইন্ডিয়ার কাছে ফুরে যাচ্ছে। নিউজ মিডিয়াগুলো একটু পরপর বোমা ফাটাচ্ছে, যা ইউনুসের মুখ থেকে বেরিয়েছে। ইন্ডিয়া বলছে দুই দেশের সম্পর্ক ঠিক রাখতে উস্কানিমূলক কথা না বলা উচিত। এদিকে ইউনুস বলেছে শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্য দেওয়া থেকে বিরত রাখতে ব্যবস্থা নিন। মানে যা বলবা তার উত্তরই পাবা। ইউনুসের কাছে সব প্রশ্নের উত্তরই রেডি। একেবারে হোমওয়ার্ক করেই মাঠে নেমেছে। খোদাই বেকায়দা ফেলতে আসলে নিজেরাই মানকা চিপায় পড়ে যেতে হবে। হিন্দি, উর্দু, ইংরেজি যে ভাষায় কথা বলতে চান না কেন, ইউনুসকে বেকায়দায় ফেলার ভাষা আপাতত মোদির কাছে নেই। সব আয়োজনের মধ্যে 2 বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্ব বুঝে নিয়েছেন। 1,80,000 রোহিঙ্গার পরে 5,50,000 রোহিঙ্গার পরিচয় শনাক্ত ও সত্যায়িত করার কাজ করবে বার্মা। রোহিঙ্গা ইস্যু সমাধান করতে পারলে যে নোবেলের আশায় আপা এত নাটক করেছিল, সেই নোবেল ইউনুসের পকেটেই ঢুকে যাবে। এগুলি তো ট্রেলার চলছে, সিনেমা এখনও বাকি রয়েছে, অপেক্ষা করুন। বাস্তব জীবনের সুপারহিরোর কাজ দেখার অপেক্ষা করেন। এভাবে চলতে থাকলে তো ইউনুসের জনপ্রিয়তা আরও বাড়বে। স্বাধীনতার পর আর কোনো রাষ্ট্রনায়ককে দেশের সাধারণ মানুষের এত বেশি সমর্থন আর ভালোবাসা দিয়েছে কিনা সন্দেহ আছে। ওইদিকে রাজনৈতিক শিবিরে চাপা কান্নার আওয়াজ, চিন্তিত মুখ নিয়ে সবাই সিদ্ধান্ত আসলে যেভাবেই হোক এই চাটকায়া ফোয়ারে থামাতে হবে, নইলে আমরা ডেট এক্সপায়ার মাল হয়ে যাব। কেউ ভারতে বসে তাহাজ্জুদে আল্লাহর কাছে ইউনুসের পতন চাচ্ছে, আর কেউ বাংলাদেশে বসে তসবি জপছে নির্বাচন নির্বাচন নির্বাচন। যেভাবেই হোক ইউনুসকে তাড়াতে হবে, নইলে অস্তিত্ব হুমকির মুখে পড়ে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করুন। Thanks for watching this video. খুব দ্রুতই নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি ইনশাআল্লাহ।